সুরঞ্জনা ওইখানে যেও নাকো কো তুমি বলো না খো কথা যুবকের সাথে ফিরে এসো সুরঞ্জনা নক্ষত্রের রূপলি আগুন ধরা রাতে ফিরে এসো এই মাঠে ঢেউয়ে ফিরে এসো হৃদয়ে আমার দূর থেকে আরো দূরে যুবকের সাথে তুমি যেও না কোয়ার কি কথা তাহার সাথে তার সাথে আকাশের আড়ালে আকাশ মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে সুরঞ্জনা তোমার হৃদয় আজ ঘাস আকাশের উপরে আকাশ বাতাসের উপরে বাতাস